ভাইরে ভাই, নারকেলের যে দাম তাতে আর নারকেলের দুধ দিয়ে তরকারি খাওয়ার কোনো শখ নাই। আমাদের বাড়িতে প্রায় 30-35টার মতো নারকেল গাছ, কিন্তু ঘরে একটা নারকেলও নাই। এমনটা কখনোই হয় না, বস্তা ভরা ভরা নারকেল থাকে, খেয়ে না পেরে আবার বিক্রিও করতাম, কিন্তু এখন নিজেরাই খেতে পাই না। আসলে ইদানিং নারকেল হওয়া কেন এতটা কমে গেছে জানি না, তার জন্যই নারকেলের দুধের বদলে গুঁড়ো দুধ দিয়ে রান্নাটা সেরে ফেলি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সময়ের অভাবে ঠিকমতো রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের সাথে। আজকে রান্না করব কচুর লতি আর একটু গরুর মাংস। আর আজকে রান্নাটা একটু অন্যরকম ভাবেই করব। কচুর লতি সবসময় চিংড়ি মাছ এবং নারকেলের দুধ দিয়েই রান্না করি। আজকেও রান্না করব, কিন্তু চিংড়ি মাছ ঘরে নাই, তার জন্য শুধু অল্প একটু নারকেলের দুধ দিব। আর নারকেলের দুধটা যেহেতু কম, তার জন্য একটু গুঁড়ো দুধও দিব। এখানে সমস্ত মশলাপাতি ভালো করে কষিয়ে কচুর লতিটাও কষিয়ে নিচ্ছি। প্রথমে একটু নারকেলের দুধ আমি মশলার সাথে কষিয়েছিলাম, আর বাকিটুকু আমি এই যে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম লতি। আর এই কচুর লতিটা ছিল হাইব্রিড, আমার কাছে দেশি কচুর লতি বেশি ভালো লাগে। এরপরে কি করব, খেতে ইচ্ছা করছে, খাওয়া তো লাগবে। এই যে আমি একটু গুঁড়ো দুধ ইউজ করলাম, আর কচুর বড়ি রান্না করার সময় একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি না, তাই একটু ডিম কেটে এর মধ্যে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম। খুলনার মানুষেরা কিন্তু লতি, তারপর হচ্ছে ভুড়ি, চিংড়ি মাছ এগুলো রান্নার সময় নারকেলের দুধ ব্যবহার করি। আমাদের নারকেলের দুধ ব্যবহার করা দেখে অনেকেই হচ্ছে বলে কিভাবে সব তরকারির মধ্যে নারকেলের দুধ। আসলে এক এক অঞ্চলের মানুষ এক একভাবে খায়, এভাবে একটু খেয়ে দেখবেন অনেক মজা লাগে আলহামদুলিল্লাহ। কচুর লতিটা আমি সুন্দর মতো ঝোল শুকিয়ে তেল ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন আমি গরুর মাংস রান্না করব। আর পৃথিবীর সবচেয়ে রান্নাগুলোর মধ্যে হচ্ছে সহজ রান্না গরুর মাংস রান্না। এটা এক একজন এক একভাবে রান্না করে, আমি নিজেও এক এক সময় এক একভাবে রান্না করে থাকি। আজকে আমি ভেবেছি গরুর মাংস রান্না করব একটু ভিন্ন উপায়ে। এখানে আমি মশলাগুলো মাখিয়ে তার মধ্যে পানি দিয়ে গরুর মাংস একবারেই হচ্ছে সেদ্ধ করে নেব, মানে আগে থেকে কষাবো না, মানে প্রথমেই পানি দিয়ে আমি মাংসটাকে সুন্দর মতো সেদ্ধ করে এই যে যখন পানিটা শুকিয়ে যাবে তার মধ্যে আস্তে আস্তে করে চুই, রসুন, তারপর তেজপাতা সবকিছু দিয়ে দিব। এখানে মাংসের মধ্যে দেওয়ার জন্য কিছু আলু আর পেঁয়াজ ভেজে নিব। মাংস সেদ্ধ করার সময় কিন্তু আমি সব ধরনের বাটা মশলা ব্যবহার করেছি, আর এখন আমি সব ধরনের গুঁড়া মশলা ইউজ করব। মাংসটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সেই সাথে সেদ্ধও হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, আর এখানে আস্তে আস্তে ভাজা মশলা আমি ইউজ করছি। আমি সমস্ত মশলা ভেজে তারপর গুঁড়ো করে এখানে দিচ্ছি। মাংস কষানোর এই পর্যায়ে ভাজা মশলা ইউজ করলে মাংসের অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মাংসের সাথে সুন্দর মতো কষিয়ে নিব, আর সেই ভাজা মশলাও একটু দিব। ভাজা মশলা বলতে জিরা, ধনিয়া, গরম মশলা, তারপর জয়ত্রী, জায়ফল, তারপর হচ্ছে পোস্ত, এগুলো সব একসাথে ভেজে আমি হচ্ছে গুঁড়ো করে এটার মধ্যে অল্প অল্প করে মিশাইছি আর কষাইছি। আর এখানে সামান্য একটু পানি দিব, যেহেতু আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ, তো অল্প একটু পানি দিয়ে একদম তেল তেল করে মাংসটা নামিয়ে রাখবো। আর এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, রান্নাবান্না শেষ। খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, নিজে রেঁধেছি বলে বলছি না, মাংসটা এভাবে করে রান্না করে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।